সাইজের কোয়ান্টিটি কিন্তু হিউজ, মানে একজন ছাড়া দুজন খেতে পারবে আরামসে। তো চলো এবার পোস্টমর্টম করা যাক চিকেনটাকে। চিকেনটা তো বেশ একদম তুলতুলে চিকেন দেখতেই পাচ্ছি। দেখো প্রেস করছি, খুলে যাচ্ছে, পাপড়ির মতো খুলে যাচ্ছে। দাদা এখানে কত গ্রামের পিস আছে?
150 গ্রাম।
150 গ্রাম। একটু তুলে দেখো একটা পিস, একটু বাইট করছি, পুরো ভেঙে চলে আসছে, মানে এতটাই সফট। জাস্ট দেখো প্রেস করছি, ভেঙে যাচ্ছে। আর চিকেন চাপের পিসটা কিন্তু দেখতে পাচ্ছ, একটা গদা সাইজের পিস দিয়েছে। গ্রেভিটা আরেকটু বেটার হতে পারতো। সব নিয়ে বিগ বাইট। দেখো বিরিয়ানিপুর মানে ব্যারাকপুর থেকে তোমরা যদি একটু বেরিয়ে আসো মধ্যমগ্রামের দিকে, মধ্যমগ্রাম কিন্তু একটা বেশ সুন্দর ফুড হাব হয়ে গেছে। এখানে তোমরা যেদিকেই যাবে সেদিকে কিন্তু বিরিয়ানি দেখতে পাবে। যেমন উজ্জ্বলদা বিরিয়ানি মধ্যমগ্রামে কিন্তু যথেষ্ট ফেমাস, তার সাথে সাথে লখনৌ বিরিয়ানি ভারত সেরা, আর তার পাশে আছে ডিবাপি ক্যাটারার। আহার বিরিয়ানিটা পাশে আছে, কিন্তু এই বিরিয়ানির যে রেষারেষি, এই যে বিরিয়ানি মহাযুদ্ধ এখানে হচ্ছে, তার মাঝখানে খুলে ফেলেছে B3 biryani. আমরা কিন্তু আগে ব্যারাকপুরে গেছিলাম খেতে, ব্যারাকপুর B3 biryani. তোমরা যদি ভিডিওটা দেখো এখন দেখতেও পাচ্ছ যে আমি যখন গেছিলাম ওখানে তখন বিরিয়ানির কোয়ালিটি কিন্তু খুব সুন্দর ছিল, তারা খুব ভালোবেসে পরিবেশন করছিল, আর তোমাদেরকে পুরো ইনফরমেশনটা দিয়েছিলাম যে কি করে ওরা বানাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে দাদা একটা সেকেন্ড অপশন খুলেছে যেটা মধ্যমগ্রামে। আগের অপশনটা কিন্তু বসে খাওয়ার জায়গা একদম ছিল না, ওটা জাস্ট টেক অ্যাওয়ে ছিল, নিতাম বেরিয়ে যেতাম। কিন্তু এইখানে একটা রেস্টুরেন্ট স্টাইল ওপেন হয়েছে, যেখানে কিনা বসে তোমরা খেতে পারবে, ইভেন টেক অ্যাওয়ে করতে পারবে। তো এখানকার বিরিয়ানি কোয়ালিটিটা কি ব্যারাকপুরের মতনই মেনটেন করেছে, সবটাই তোমাদেরকে জানাবো। তার আগে চলো একবার দেখিনি মেকিংটা ওরা কি করে বানাচ্ছে। পাশেই শুনছি এরা খুব সুন্দর একটা জায়গা করে বানানো শুরু করেছে। সত্যি কি এরা উজ্জ্বলদাকে টেক্কা দিতে পারবে? উজ্জ্বলদা যেখানে মার্কেট, তো সেটার জন্য কি করতে হবে, টেস্ট করতে হবে। টেস্ট করার জন্য আগে চলো মেকিংটা দেখিনি, তারপর আমরা খেয়ে বলবো উজ্জ্বলদা ভালো, আহার ভালো, লখনৌ বিরিয়ানি ভালো, নাকি বিবাপি ভালো, নাকি B3 ভালো। তো ভিডিও শুরু করার আগে welcome to my channel liver watching FITMAN Sandip and stay tune with me. দাদা এখানে কত গ্রামের পিস আছে?
150 গ্রাম।
150 গ্রাম। একটু তুলে দেখো একটা পিস, একটু যে যেরকম বলবে সে সেরকম পিস এখানে পাবে, তাই তো? যখন নেবে বিরিয়ানি নেওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ, সব 150 গ্রাম।
আচ্ছা, সব রেয়াজি খাসি আছে।
হুম।
তো এখন মোটামুটি কতগুলো করে হাঁড়ি আছে তোমাদের এখন এই নতুন কাউন্টারে?
এখন মোটামুটি 8টা 10টা খুলে যাচ্ছে।
মাটন তোমরা আলাদা হাঁড়িতে করছো, চিকেন আলাদা নাকি একসাথে করছো?
আলাদা করে।
আলাদা করে হাঁড়িতে। আর চিকেনের পিস গুলো কিরকম আছে সাইজ একটু দেখ।
130 গ্রাম, 150 গ্রাম।
তো 150 গ্রামের একটা পিস চিকেনের, লেগ পিস গুলো তাই।
হুম, সেম সেম, সব 150 গ্রাম। চিকেন মটন যা নেবে
তোমার চিকেন চাপের পিস আর নর্মাল বিরিয়ানি পিস কি একই সেমই আছে না?
সেম সেম সেম।
তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি B3 কাউন্টারে। তো দাদা বলো, কবে তোমার দোকানটা ওপেন করেছো?
আমাদের দোকান ওপেন হয়েছে 14 তারিখ, পয়লা বৈশাখ।
দাদা নাম কি?
আমার নাম ইমরান খান।
আমাদের এখানে কিরকম মানে কতগুলো হাঁড়ি কিরকম কি যাচ্ছে?
আমাদের মোটামুটি প্রতিদিনে 10টা 12টার উপর।
আর টাইমিং কি রেখেছো দোকানে?
11:30 থেকে 12টা।
11:30 থেকে রাত্রি 12টা পর্যন্ত।
না না, সকালে 11:30 থেকে 12টা, রাতে 11টা।
11টা পর্যন্ত। আর কি সব দিন দোকান খোলা থাকছে তোমাদের?
হ্যাঁ, প্রতিদিন।
এবার প্রাইস কি রেখেছো বিরিয়ানি, সেটা একটু বলো আমাদের।
আমাদের প্রাইস আছে মাটন বিরিয়ানি বক্সে আছে 220, কন্টেনার নিলে 230, আর বসে খেলে 235 মাটন। আর স্পেশাল মাটন আছে বক্সে আছে 400, কন্টেনার নিলে 420, আর বসে খেলে 415 টাকা।
মানে 15 টাকা করে যে এক্সট্রা নিচ্ছ, এটা মানে কি পারপাস?
এটা আমাদের এই বসে খেলে সিটিংয়ে তোমার এসি আছে, তারপরে যে সার্ভিস আছে, এইসবের পারপাসে নেওয়া হয়।
আর চিকেন চাপের কি দাম আছে?
চিকেন চাপের দাম আছে পার্সাল 70 টাকা, বসে খেলে 85 টাকা।
তো এটা কি আগেকার মধ্যে দামটা তোমরা রেখেছো নাকি দামটা একটু অ্যাড করেছো?
হ্যাঁ, আগেরই দাম আছে। আমাদের ব্যারাকপুরে যা দাম আছে সেম দাম আছে পার্সালে, বাট সিটিংটা ওখানে নেই, এখানে সিটিং আছে, একটা ফ্যাসিলিটি আছে, তাই জন্য ওইখানে 15 টাকা এক্সট্রা।
অত্যাধিক গরম থেকে বাঁচার জন্য ঘরে একটা সুন্দর এখানে এসি রুমের ব্যবস্থা করেছে দাদা। আগেও দেখেছো, কথা বলেছিলাম দাদার সাথে, দাদার তো ব্যবহার খুবই ভালো লেগেছিল। তবে এখন যেই মুহূর্তে আমি এসেছি দাদা এখনো এসে পৌঁছায়নি, শুনলাম দুপুর 2টো নাগাদ আসে। তো যাই হোক, ভেতরে খুব সুন্দর এসি সেকশন করে যেখানে বসে খাওয়া যেতে পারে আরামসে, তোমরা বন্ধু বান্ধবরা এসে বা ফ্যামিলি মেম্বাররা এসে সময় কাটাতে পারবে। যেহেতু দাদার পরিচিত ফুড ব্লগারদের থেকে হয়েছে, মানে ফুড ব্লগিং থেকে ব্যাপারটা আরো বেশি উঠেছে, তাই দাদা একটা thank you food blogger বলে একটা সুন্দর কোটেশন দিয়েছে। তো দেখো ভালো লাগলো, ক্যাচি লাগলো। এখানে বসে খেলে এক্সট্রা চার্জ 15 টাকা, যে কোনো খাবার তোমরা নিচ্ছ তার সাথে কিন্তু 15 টাকাটা পে করতে হবে, ওটা বাদ দিলে বাকি সবকিছু নর্মালি আছে। তো চলো দেরি না করে খেতে বসি। এই চলে এসেছে আমাদের প্লেট অলরেডি।
চলে এসেছে এক প্লেট ভালোবাসা, তার সাথে চিকেন চাপ। আর চিকেন চাপের পিসটা কিন্তু দেখতে পাচ্ছ, একটা গদা সাইজের পিস দিয়েছে, ঠিক আছে। আর রাইসের কোয়ান্টিটি কিন্তু হিউজ, মানে একজন ছাড়া দুজন খেতে পারবে আরামসে। চিকেন বিরিয়ানি চিকেনের পিসটা কিন্তু চিকেন চাপের মতোই সাইজ আমি দেখতে পাচ্ছি। আর তার সাথে দিয়েছে একটা ধামসা আলু, দেখে দু পিস করা আছে, একটা বিশাল বড় আলু। ফার্স্টে এটা বলার বিষয় সেটা হচ্ছে গন্ধেই অর্ধেক ভোজন, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো চলো দেরি না করে বাইট নেবো, তার আগে দেখি চালের কোয়ালিটিটা কিরকম। চালটা অ্যাজ ইউজুয়াল খুব সুন্দর ঝুরঝুরে আর ফাইন রাইস দিয়ে করেছে, ঠিক আছে, বাঁশকাঠি যাকে বলে। তো চলো এবার বাইটটা নিয়ে দেখি কেমন। First bite. বস লাইট বিরিয়ানি, খুব হেভি গ্রেভি কিছু দেয়নি, খুব স্পাইসেস কিছু ইউজ করেনি, লাইটের মধ্যে বেশ ভালো। আমি আগেও B3 biryani খেয়েছিলাম, আমার সেই সময় অ্যাভারেজ লাগলো, এই কোয়ালিটিটা কিন্তু ওটার থেকে বেটার লাগছে আমার। ঘিয়ের পরিমাণটা যথেষ্ট দিয়েছে, আমি খেয়েই বুঝতে পারছি। হাঁড়ি কাটার সময় আমি ছিলাম না, যখন হাঁড়িটা কেটেছিল কতটা ঘি দিয়েছে আমি দেখিনি, বাট খাওয়ার পরে বুঝতে পারছি ফ্লেভারফুল। বিরিয়ানিটা খেতে আমার বেশি ভালো লাগছে কারণ এর মধ্যে এক্সট্রা আতরের স্মেলটা কিন্তু নেই, আর মানে কি বল বেশি মশলা ইউজ করেনি এরা। তো লাইট বিরিয়ানি বলেই আমার খেতে বেশি ভালো লাগছে। এই হচ্ছে আলু, আলুটাকে তো ভাগ করা আছে দেখতেই পাচ্ছ। তো আলু টেস্ট করবো গাইজ, এখন আলু টেস্ট করবো। তো মাখন স্মুথ একদম, বাইট করছি পুরো ভেঙে চলে আসছে, মানে এতটাই সফট। জাস্ট দেখো প্রেস করছি ভেঙে যাচ্ছে, খুবই সফট আলুটা। আমি অনেকে দেখেছি B3 নিয়ে ভিডিও করেছে, ওখানে তো মার্কেটে অনেক ভিডিও তুমি পেয়ে যাবে ইউটিউবে সার্চ করলে। অনেকে দেখেছি ভালো বলেছে, কেউ খারাপ বলেছে, তবে এক একজন এক টেস্ট বাডস গুলো একরকম, তো সবাই কেউ কখনো সেম রকম ওপিনিয়ন দেবে না। বাট জেনুইনলি বলতে আমি খাচ্ছি, আমার কিন্তু ভালো লাগছে। এরকম নয় যে আমি কিছু বাড়ি চাড়িয়ে বলছি ভাই, না, একদম জেনুইন অনেস্ট রিভিউ দিচ্ছি, ট্রাই করতে পারো, ভালো লাগবে। তো আলুটাকে আমি ফার্স্টে মাখিয়ে নিলাম, এখানে মাখিয়ে নিয়ে একটা বড় বাইট, ভাই মন জুড়িয়ে গেছে, ভালো খেতে, নো ডাউট। তো চলো এবার পোস্টমর্টম করা যাক চিকেনটাকে। চিকেনটা তো বেশ একদম তুলতুলে চিকেন দেখতেই পাচ্ছি। দেখো প্রেস করছি খুলে যাচ্ছে, পাপড়ির মতো খুলে যাচ্ছে। সফট তো আছেই নো ডাউট।
মশলাটা কিন্তু চিকেনের কেন্দ্রবিন্দু অব্দি পৌঁছেছে, এরকম নয় যে ভেতর অব্দি যায়নি ব্যাপারটা। সুন্দর সিদ্ধ হয়েছে আর খুব সফট। প্রেস করছি, খুলে চলে আসছে। তবে বাইট নেওয়ার পালা। এখান থেকে চিকেন নিয়ে নিলাম, এখান থেকে আলু নিয়ে নিলাম, আর চাটনি দেওয়া স্যালাড, সব নিয়ে বিগ বাইট। অনেকদিন পর বলছি, করবো কনফার্ম। অসাধারণ লাগছে খেতে। শুধু দেখে নিতে হবে, আমরা খেতে হবে। দেখো, বিরিয়ানি খাবো আর চিকেন চাপ খাবো না সেটা তো হতে পারে না। তো চিকেন চাপটা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ সুন্দরভাবে গার্নিশ করা আছে। টেস্ট করার পালা, জাস্ট একটা প্রেস করে দেখো খুলে চলে আসছে। গ্রেভিটা আমাদের ডিপ করে খেয়ে দেখি কেমন লাগছে। গ্রেভিটা আরেকটু বেটার হতে পারতো। গ্রেভিটা আমি একটু বলবো যে একটু বাটির ফ্লেভারটা একটু কম লাগছে, একটু কাঁচা তেলের গন্ধটা বেশি পাচ্ছি। খেতে ভালো হয়েছে, বাট আরেকটু বেটার হলে ভালো হতো, গ্রেভিটার জন্য শুধু বলছি। বা চিকেনটা কিন্তু খেতে নো ডাউট ভালো। তো চাপের দাম এখানে কিন্তু 70 টাকাই রেখেছে, যথেষ্ট রিজনেবল। বসে খেলে 15 টাকা বেশি, না হলে তোমার 70 টাকা দিয়ে চাপটা কিন্তু কিনে বাড়ি নিয়ে যেতে পারবে আরামসে, সেটা কোনো অসুবিধা নেই। আর এখনকার দিনে এত বড় চিকেনের পিস দিয়েছে 70 টাকায়, যথেষ্ট রিজনেবল। তো চাপটা দিয়ে একটু বিরিয়ানি ট্রাই করে দেখি। বিরিয়ানির সাথে কম্বিনেশন করলে ভালো লাগছে খেতে। একদম মিক্স করে এখন খাচ্ছি, ভালো লাগছে খেতে।
কি গো দাদা, হাত জোর করে দাঁড়িয়ে আছে কেন?
না, ব্যাপারটা হচ্ছে যদি ভোটে দাঁড়াতাম তাহলে বলতাম বিরিয়ানি চিহ্নে ভোট দেওয়ার জন্য, কিন্তু ভোটে তো আমি দাঁড়াইনি, তাই বিরিয়ানি চিহ্নে ভোট দেওয়ার কোনো ব্যাপার নেই। যাই হোক, বিথ্রিতে আমি খাবার খেলাম, কোয়ালিটি আমার আগের তুলনায় এটা কিন্তু যথেষ্ট ভালো লেগেছে। নেগেটিভ পয়েন্ট যেটা আমার লেগেছে সেটা হচ্ছে চিকেন চাপ। চিকেন চাপটায় বাটারের পরিমাণটা খুবই কম ছিল, তার জন্য একটা কেমন মানে এক্সট্রা কাঁচা তেলের স্মেল পাচ্ছিলাম আমি, যে স্মেলটা আমার ভালো লাগেনি। বাট বিরিয়ানিটা কিন্তু কোয়ালিটিটা ওভারঅল খুব ভালো ছিল, আর চিকেনের কোয়ালিটিটাও ওরা প্রিমিয়াম কোয়ালিটির চিকেন ইউজ করে যা দেখতে পেলাম, ওভারঅল ভালো লেগেছে। আমার বিরিয়ানিটা ভালো লেগেছে। বিথ্রিতে বিরিয়ানির জন্যই মানে বিখ্যাত, ফেমাস, তো বিরিয়ানি কোয়ালিটিটা মেনটেন করেছে, উজ্জ্বলদার থেকেও ভালো কি খারাপ সেটা বলাটা সত্যি খুব টাফের। মোটামুটি বলতে পারি যে দুটোই সমান সমান টেক্কা দেওয়ার মতো, ঠিক আছে? তো কেউ বেশি কেউ কম না, সমান সমান যায়, টেক্কা দেওয়ার মতো বিরিয়ানি এরা বানাচ্ছে। ট্রাই করতে পারো B3 biryani অবশ্যই। কিন্তু চিকেন চাপটা নিয়ে আমার মানে যে এক্সপেকটেশন ছিল ওটা একটু কমে গেছে, তো ওটা আমার মনে হয় আর একটু ভালো করলে বেটার হবে, মানে মানুষ আরো বেশি খেতে পছন্দ করবে। তো যাই হোক, এই ছিল আমার ওভারঅল এক্সপিরিয়েন্স। তোমরা কিন্তু যদি মধ্যমগ্রাম আসো অবশ্যই B3 বিরিয়ানিটা ট্রাই করো আর কমেন্ট করে জানিও তোমাদের খেয়ে কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, এটা তোমরা বারবার ভুলে যাচ্ছ। সাবস্ক্রাইব করো, মজা হয় এখানে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য টাটা।